আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো Robinstyle থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে আমি আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, তো এগুলো হচ্ছিল উইন্টার ফ্যাশনের আপনাদের সোয়েটারগুলো, যা এগুলো হচ্ছিল আপনার সম্পূর্ণ আপনার উল ফ্যাব্রিকের ভিতরে আপনার সোয়েটারগুলো, কার্ডিগান সোয়েটার। তো এগুলো হচ্ছিল প্রত্যেকটা প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, আমি প্রত্যেকটা কালার একটু আপনাদেরকে এভাবে দেখাই। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালার একটা এডিশনের ভিতরে। তো এইটা হচ্ছিল আপনার ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালার একটা এডিশনের ভিতরে। এটা একটু স্পেশাল আইটেম, পরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এইটা একটা কালার, এটা হচ্ছে হলো আপনার পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। আর এইটা হচ্ছে হলো ব্লু অ্যান্ড গোল্ডেনের ভিতরে। আর এইটা হচ্ছিল স্পেশাল এডিশন, সেটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। তো এটা আমি সবার লাস্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে যে আমি কালারটা আমি আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছিল ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনটা, কতটা চমৎকার একটি ডিজাইন। এই যে এইটা হচ্ছিল সোয়েটারটা, সম্পূর্ণ ফ্যাব্রিকটা হচ্ছে হলো আপনার কাশ্মীরি উলের ভিতরে, খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক। আর এইটা এতটা আপনার মানে কোয়ালিটি ফুল, আর ফ্যাব্রিক হচ্ছে হলো আপনার সম্পূর্ণ উলের। আর এটা কিন্তু একদম পাতলা। আর কিছু সোয়েটার থাকে দেখা যাচ্ছে যে অনেক মোটা থাকে, ফ্যাব্রিক মোটা থাকে, বাট ওগুলো পরে নিয়ে একদম কমফোর্ট না। আর এগুলো কিন্তু আপনি একদম আপনার পাতলার ভিতর, স্লিম ফিটের ভিতরে কিন্তু, মানে স্লিম ফ্যাব্রিকের ভিতর খুবই চমৎকার। ডিজাইনটা হচ্ছে আপনি স্কোয়ারের ভিতরে খুব সুন্দর একটা হাজার বুটি ডিজাইন করেছে এবং এখানে তো ফ্লোরালের ডিজাইন কিন্তু করা আছে। আর এইটা হচ্ছে হলো হাতাটা, দেখেন হাতাটাও কিন্তু আপনার সেম টু সেম আপনার দেখা গেছে ফুল বডিটার সাথে কিন্তু ম্যাচিং করে ডিজাইন, এবং কফির দিকটা কিন্তু এক কালার করে কিন্তু একটা ডিজাইন করেছে। এখানে বোতামটা যে ইউজ করছে এটা হচ্ছে আপনার ক্রিস্টাল বোতাম ইউজ করেছে, আপনার প্লাস্টিক ক্রিস্টালের ভিতরে। আর এইটা হচ্ছে হলো আপনার নিচের দিকটা, নিচের দিকটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করেছে, কলারটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে। আর এইটা হচ্ছে হলো এটা ব্যাক সাইডটা, এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, মানে দারুণ এক কথা। ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন যারা পছন্দ করেন এটা হচ্ছে একমাত্র তাদের জন্য। ওকে, তো এবার আমি চলে যাচ্ছি হলো নেক্সট যে কালারটা, এইটা হচ্ছে হলো সেম ডিজাইনেরই। এই যে দেখেন এইটা হচ্ছে সেম ডিজাইনের একটি এডিশন। তো এইখানে হচ্ছে হলো আপনার ব্ল্যাক অ্যান্ড হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। দেখেন তো যাদের এই যে এই ডিজাইনটা পছন্দ, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। তো আজকে যে সোয়েটারগুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে, মানে উইন্টার ফেস্টিভ্যালে আমরা আপনাদেরকে দিব হলো একদম বিশেষ একটি ছাড়। ওকে, তো এগুলো কিন্তু আপনারা কিন্তু দেখা গেছে যে আউটলেট শোরুম থেকে যদি মার্কেট আউটলেট শোরুম থেকে যদি নিতে চান, এগুলো কিন্তু আপনাদের সর্বনিম্ন কিন্তু আপনাদের এগুলো বাজেট করতে হবে বারোশো টাকা, বাট আমাদের এখানে কিন্তু পাবেন তার থেকে আরো অনেক কমে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো হলো ব্লু অ্যান্ড বিস্কিট কালার কন্ট্রাস্টের যে ডিজাইনটা, দেখেন এইটার কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু ফুটেছে, মানে এক কথা অসাধারণ। ওকে, তো এটা হচ্ছে হলো হাতাটা, এটা হচ্ছে ফুল বডিটা। এই যে দেখেন ফুল বডিটা একটু দেখেন যে কতটা নিখুঁতভাবে কাজ করেছে, ঠিক আছে। সম্পূর্ণ এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে তাঁতশিল্পের মতো কিন্তু এগুলো কিন্তু আপনার কাজগুলো করা, সম্পূর্ণ হাতের ভিতরে কিন্তু আপনার এই সোয়েটারগুলো তৈরি করা হয়। তো এটা হচ্ছিল ব্যাক সাইডটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো পরবর্তী আরেকটা কালার যেটা, সেটা হচ্ছিল পিঙ্ক অ্যান্ড হচ্ছে হলো আপনার ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকের ভিতরে হচ্ছে হলো ডিজাইনটা। এই যে দেখেন এটাও কিন্তু দারুণ চমৎকার। তো যারা এই কালারটা পছন্দ করবেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো এটা আমি আরেকটা বিশেষত্ব যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাই, একটু বোতামটা খুলে একটু ভিতরের দিকটা একটু দেখাই। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু ভিতরের দিকটা কিন্তু ডিজাইনগুলো কিন্তু এরকম থাকবে, কারণ এগুলো আপনার খুবই আপনি দেখা গেছে যে একটা আপনার উইন্টারের ভিতরে আপনি যেন পরে কমফোর্ট প্লাস হচ্ছে হলো আপনার এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার পুরো ভিতরটা কিন্তু ব্ল্যাকের ভিতরে পিঙ্কিশ, আর বাইরের দিকটা হচ্ছে হলো আপনার পিঙ্কের ভিতরে ব্ল্যাকিশ, মানে এক কথা অসাধারণ। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী যে আমাদের যে স্পেশাল এডিশনের যেটা, তো এইটা হচ্ছে হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। ভিউয়ার্স দেখেন কতটা চমৎকার একটি ডিজাইন করেছে। এইটা হচ্ছিল আজকের স্পেশাল এডিশন। ওকে, তো এই স্পেশাল এডিশনটা হচ্ছে হলো যে দেখেন এটা কিন্তু দারুণভাবে কিন্তু ডিজাইনটা করেছে। ফুল বডিটা কিন্তু আপনার এখানে কিন্তু ডিফারেন্ট প্রিন্টের ভিতরে, এবং এখানে যে আপনার বোতামের যে সাইডটা যে আছে এখানে কিন্তু খুবই সুন্দর রোজ ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার কাজগুলো কিন্তু করা আছে। এখানে কিন্তু কোনো প্রিন্ট না, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু আপনার সুতার কাজ, ঠিক আছে, সম্পূর্ণ সুতার কাজ করা, এখানে প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ। এটা হচ্ছে হলো হাতাটা, ঠিক আছে, মানে এক কথা অসাধারণ। তো যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল জিনিস খুঁজতেছেন তারা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর এইটা হচ্ছে হলো আপনার এটা ব্যাক সাইডটা যে দেখেন, মানে এক কথা অসাধারণ। এটা যখন আপনারা যখন মেক করবেন, এই যে দেখেন এটা যখন মেক করবেন একটা আলাদা লুক আসবে, এটা একদম অসাধারণ। তো ভিউয়ার্স এগুলো তো প্রাইস থাকছে সম্পূর্ণ পাইকারি মূল্য। আমি আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি। এখানে যে ডিজাইনগুলো যে দেখালাম এইগুলো প্রাইস হচ্ছিল আপনার আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ পাইকারি মূল্য। এটা সম্পূর্ণ পাইকারি মূল্য। এগুলো খুচরা নিতে গেলে আপনাদের সর্বনিম্ন বারোশো টাকার নিচে এগুলো কোনোভাবে কোথাও পাবেন না, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি মূল্যে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।